সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মাহবুবুর রহমান। আজকে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিব এসিআই পাওয়ার টিলারের নতুন একটি সংস্করণ এসিআই mini power tiller. এই পাওয়ার টিলারটি মূলত ছোট জমি থেকে শুরু করে যে কোনো জমিতে চাষ করা যায়। স্পেশালি বিভিন্ন ধরনের ফুলের বাগান, ড্রাগনের বাগান। যেমন আজকে আমি দাঁড়িয়ে আছি একটি ড্রাগনের বাগানে। এই আপনারা দেখেন যে ড্রাগনের বাগানে মাঝখানে একটা সারি থাকে, এই সারি দিয়ে হচ্ছে হলো চাষ করা লাগে ফল বৃদ্ধির জন্য। এই পাওয়ার টিলারটি এসব বাগানের জন্য অত্যন্ত উপযোগী। এবং আপনারা যাদের পেয়ারা বাগান আছে, এইসব পেয়ারা বাগান এবং আম বাগানের নিচে বিভিন্ন ধরনের বাগানগুলোতে আপনারা ব্যবহার করতে পারবেন। সহজেই বহন করা যাওয়ার কারণে এই পাওয়ার টিলারটি আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। সাথে দুটো রাবারের চাকা আমরা দিয়ে দিই ফ্রি। এবং এই পাওয়ার টিলারটির মেইন বৈশিষ্ট্যটা হচ্ছে তেল খরচ অত্যন্ত কম। এটাতে সাত ঘোড়া ইঞ্জিন দেওয়া আছে এবং এই সাত ঘোড়া ইঞ্জিনে আপনি ঘন্টায় এক লিটার তেলে প্রায় এক বিঘার মতো জমি চাষ করা যায়। এবং এই পাওয়ার টিলারটি কন্ট্রোলিং আমি যদি বলি, তো সম্পূর্ণ হাতে আপনি এই পাওয়ার টিলারটি কন্ট্রোল করতে পারবেন। এখানে আপনার আরপিএম সুইচ দেওয়া আছে, আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন এবং দুটো ক্লাচ দেওয়া আছে। এই দুটো ক্লাচের কারণে কিন্তু খুবই সহজে নিয়ন্ত্রণ করা যায়। এখানে আমাদের গিয়ারটা দেওয়া আছে, এখানে সামনে দুটো গিয়ার এবং পিছনে একটি গিয়ার এই পাওয়ার টিলারটা আছে। এবং এই পাওয়ার টিলারটা আরপিএম রেট কিন্তু বত্রিশশো আরপিএম, যেটা কিনা অত্যন্ত দ্রুত গতিতে আমাদের এই ব্লেডগুলো ঘুরায়। সো এই পাওয়ার টিলারটা দিয়ে মাটি একদম ঝুরঝুরের মতো হয়ে যায়। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই পাওয়ার টিলারটার ট্রান্সমিশন কিন্তু সম্পূর্ণ পিনিয়াম সিস্টেম। পিনিয়াম সিস্টেম হওয়ার কারণে এটা খুবই স্মুথ একটা ট্রান্সমিশন পাওয়া যায়। এই পাওয়ার টিলারটি মূলত দুটি ভার্সনে পাওয়া যায়, ডিজেল এবং পেট্রোল। কাস্টমাররা তাদের সুবিধা অনুযায়ী পাওয়ার টিলারটি কিনতে পারবে। আপনাদের যেখানে বড় পাওয়ার টিলার আসলে নিতে সমস্যা হয়, সেসব জায়গায় কিন্তু এই পাওয়ার টিলারটি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আমাদের aci motors এই পাওয়ার টিলারগুলো তিনটা মডেলে নিয়ে এসেছে কৃষকদের চাহিদার কথা চিন্তা করে। সর্বোপরি আপনারা যারা এই পাওয়ার টিলারটা কিনতে আগ্রহী, আমাদের সারা বাংলাদেশে পরিবেশক রয়েছে। আপনারা aci মোটরসের যে কোনো পরিবেশকের কাছে গেলে আমাদের এই মিনি পাওয়ার টিলারগুলো কিনতে পারবেন।